আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। অনেকেই চান যে আপনাদের সোলার প্যানেল থেকে একদম সর্বোচ্চ যেই আলোটা বের হয়, অর্থাৎ সর্বোচ্চ ওয়াটের আমরা চাই যে সোলারের লাইট। তো সেই সোলারের লাইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা গাজী কোম্পানির গ্রিন এলইডি লাইট। তো এটার পারফরমেন্স কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু আমরা অনেক কাস্টমারকে ইতিমধ্যে দিয়েছি এবং পূর্বেও দিয়েছি, তো ফিডব্যাকটা অনেক ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন এই টিউব লাইটটির ছবি দেওয়া রয়েছে। তো এটা কিন্তু ছবি অনুযায়ী কিন্তু হবে এক ফিটের। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে কেটার টিউব লাইট টি টেন। তো এর আগে টি এইট ছিল, বর্তমানে এটা হচ্ছে টি টেন। এটা বড় হওয়ার কারণে এটা আপডেট মডেল। তো এটা কিন্তু টি টেন। আর অলরেডি আমরা অনেক বিক্রি করেছি। এটা বারো ভোল্টের এবং বারো ওয়াট, অর্থাৎ এই যে আগে আপনারা যেই লাইটগুলো নিচ্ছিলেন, তো সেই লাইটগুলো চিকন, এক ধরনের চিকন হচ্ছিল, এটা টি এইট বলা হয়। তো এটা হচ্ছে চিকন টাইপের ছিল এবং এটা হচ্ছে মাথাগুলো গোল অথবা চ্যাপ্টা সিস্টেমের ছিল, এরকম দুটো রকমের পাওয়া যাচ্ছিল। তো এটা মূলত এটা বারো ওয়াটের এবং বারো ভোল্টের সোলার থেকে এবং সোলারের অটোরিকশা ব্যাটারি বা যে কোনো ব্যাটারি থেকে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই যে বারো ভোল্টের ছোটো ব্যাটারি নিয়েছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো এই বারো ভোল্টের ব্যাটারিতে কিন্তু এই লাইটটা চালিয়ে দেখাবো এবং এটার দামটাও বলে দেবো। তো এটা আমি আপনাদেরকে একটু পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে প্যাকেটের গায়ে লেখা রয়েছে এটা হচ্ছে কত ওয়াটের, মানে কত ভোল্টেজে চলবে এবং কত ওয়াটের, তো সে বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ওয়াট। তো অন্যান্য বাল্ব আমরা দেখেছি ইতিমধ্যে, আমরা কিন্তু এটা বারো ওয়াটেরটা দেখতে পাচ্ছি এখানে টিক চিহ্ন। এর আগে যেটা ছিল এটা কিন্তু দশ ওয়াট কিন্তু ছিল এবং আট ওয়াটের, সরি ফাইভ ওয়াট এবং টেন ওয়াট ছিল। তো এটা কিন্তু সর্বোচ্চ বাজারে কিন্তু চলে আসলো বারো ওয়াটের সোলার লাইট। তো এটা কিন্তু আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এটা পিছনের যে হিটসিংটা রয়েছে, হিটসিংটা অনেক বড়। তো এই লাইটটির হিটসিং থাকায় কিন্তু আপনারা কিন্তু অনেক দীর্ঘ সময় ধরে কিন্তু এটা চালাইতে পারবেন। তো এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো কে। তো এই যে দেখুন এখানে টিক চিহ্ন দেওয়া আছে ছয় হাজার পাঁচশো কে। এটা লং লাস্টিং এবং এটার কিন্তু অনেক পারফরমেন্স রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হিটসিং চুষে নিতে পারবে। হিটসিংটা অনেক বড়, সাথে কিন্তু দুইটি মাথা খোলা যাবে। তো খোলার জন্য কিন্তু এই যে দেখুন এখানে স্ক্রু রয়েছে, দুইটি মাথা আপনারা কিন্তু এটা খুলে রাখতে পারেন। তবে এটা কিন্তু খুলে আপনারা নষ্ট হয়ে গেলে কিন্তু দেখতে পারবেন বা বাল্বগুলো চেঞ্জ করতে পারবেন, সেটা অন্যান্য বিষয়। তো এই যে এটা লাগানোর জন্য দুইটি আমাদের রিং থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ক্লাম বলে থাকি আমরা। তো এই ক্লামগুলো কিন্তু থাকবে দুই পিস। তো দুই পিস কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে। প্রথমে এটা আমাদেরকে ওয়ালে অথবা সিলিংয়ে যদি লাগাই তো সিলিংয়ে লাগাইতে পারবেন। এটা কিন্তু ওয়েটটা খুব পাতলা, তো এটা যেমন দেখা যাচ্ছে অনেক বড়, ঠিক তেমন কিন্তু আসলে ভারী নয়। এটা টিউব লাইট অন্যান্য, এটার মাপ হচ্ছে এক ফিট। তো এইভাবে কিন্তু আপনারা মাপ দিলে এক ফিটের লাইটটা পেয়ে যাচ্ছেন। এটা চাইলে কিন্তু সিলিংয়ে, এই যে এই ধরনের সিলিং রয়েছে, এই সিলিংয়ে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। তো আগেকার মডেলটা আমাদের এখানে লাগানো আছে। তো এটা হচ্ছে আগের মডেল এবং পরবর্তীতে যে মডেলটা, এটা আপনারা কিন্তু সিলিংয়ে লাগাতে পারবেন।
ওয়ালের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা লাগাইতে পারবেন। এটার কিন্তু ওয়েট খুব কম, আর এটা কিন্তু টেকসইয়ের দিক দিয়ে অনেক সুন্দর। এবং সামনের যে সাইডটা, সামনের সাইডটাও কিন্তু দেখা যাচ্ছে যে এটার যেই প্লাস্টিক বডি, এটা কিন্তু একদম নরম, তো এটা কিন্তু ভাঙার কোনো ভয় নাই, ভাঙবে না। তো সাইডটা আমরা দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অনেক বড়, মানে এক ফিটের পারফরমেন্স প্রিমিয়াম, প্রিমিয়াম কিন্তু কোয়ালিটি এটা। আর এটাতে লাল কালো লাল সবুজ দুইটি কেবলস দেওয়া আছে। তো লালটা আমাদের হচ্ছে সবসময় পজিটিভ এবং নীলটা আমরা এখানে নেগেটিভ ধরে নিচ্ছি। তো পজিটিভ এবং নেগেটিভ আমি কিন্তু আলোটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার যে পরিমাণ আলো, তো অনেক পরিমাণ আলো, তো সেক্ষেত্রে কিন্তু ক্যামেরাতে একটু ফোকাস করলে ক্যামেরাটা কিন্তু একদম অন্ধকার দেখাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই, তারপরেও জাস্ট লাইটটা আমি কানেকশনটা দিয়ে নিচ্ছি, যেহেতু এক হাতে ভিডিও করতেছি তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে ওইভাবে লাইটগুলো দেখাতে পারতেছি না। তো লাইটের আমরা এখানে লাল এবং কালো কানেকশনটা দিয়ে নিচ্ছি অলরেডি। কানেকশনটা আবার ছুটে গেল, আমি এখানে দিয়ে নিচ্ছি। তো লাইটটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আলো দিচ্ছে, দেখুন এখানে কিন্তু আলো দিচ্ছে। এই যে দেখুন উপরের সাইডেও কিন্তু আলো দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু প্রচণ্ড আলো, কারণ এটা হচ্ছে বারো ওয়াট সর্বোচ্চ সোলারের বড় লাইট। তো এই লাইটটা কিন্তু দাম মাত্র দুশো আশি টাকা, আমরা অফার প্রাইসে নিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি ও কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। তাই ডিসক্রিপশন দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে, আর তাই আমাদের ডিসক্রিপশনটা অবশ্যই সবসময়ের জন্য চেক করবেন। আর আপডেট প্রাইস এবং আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশনটা অবশ্যই অবশ্যই চেক দেবেন। তাই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিও পেতে আরও আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং আমাদের যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আলো, তো আলোটা আমি নিভে দিচ্ছি। তো দেখুন এটা আলোটা নিভে দিতে কিন্তু এখানে কিন্তু চলে গেছে, এটা কিন্তু কোনো রকম হিট হয় নাই বা অনেক লং লাস্টিং হবে ইনশাআল্লাহ। আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করেছি, এটা কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।